হ্যালো বন্ধুরা, আমাদের সারদাপল্লী হরিনাম সংকীর্তনের যে মূল বিগ্রহ রাধাকৃষ্ণ এবং সঙ্গে পঞ্চতত্ত্ব আমরা নিয়ে ফিরছি রাস্তা দিয়ে, লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। খুব রিস্কের মধ্যে দিয়ে আমাদের এই বিগ্রহ নিয়ে যেতে হচ্ছে। প্রচণ্ড ব্যস্ত রোড, আমাদের 34তম জাতীয় সড়ক ব্যস্ততম রোড হয়ে গেছে। তার মধ্যে দিয়ে আমরা আমাদের মূল বিগ্রহ নিয়ে বাড়ি ফিরছি। আজ বৈকাল 3 ঘটিকায় আমাদের শোভাযাত্রা হবে, সেটা আপনারা সবাই জানেন। এই শোভাযাত্রার আগের প্রস্তুতি আমাদের মূল বিগ্রহ পালবাড়ি থেকে আমরা কপিলেশ্বর থেকে ঠাকুর নিয়ে বাড়ি ফিরছি। দেখতেই পাচ্ছেন আমাদের মূল বিগ্রহ রাধাকৃষ্ণ গাড়ি আগে রয়েছে। আমাদের গাড়ি ছুটে চলেছে। আমরা প্রায় জাগুলির কাছে চলে এসেছি। সব থেকে আগে রয়েছে আমাদের রাধাকৃষ্ণ, তারপরে রয়েছে পঞ্চতত্ত্ব তিনজন, এবং আমি যে গাড়িতে বসে ধানকর সারদাপল্লী। আমরা জাগুলিতে প্রায় পৌঁছে গেছি। জাগুলি মোড়টা আমরা এখনই কভার করব। জাগুলি মোড় আমাদের কভার হচ্ছে। আমরা জাগুলি মোড়ে আছি। হচ্ছে মূল বিগ্রহ রাধাকৃষ্ণ, পেছনে রয়েছে আমাদের পঞ্চতত্ত্বের তিন গোসাই। আমাদের গাড়ি ধীরে ধীরে এগিয়ে চলেছে।
জ্যামে আটকে গেছে আমাদের গাড়ি। সাদা বলি আজকে শোভাযাত্রা, আজকে শোভাযাত্রা।
ঠিক আছে, আমরা আছি।
আসবেন, আসবেন। এখানে ছোট ছোট বাম্পার রয়েছে। আমাদের বিগ্রহ নিয়ে আমরা ফিরছি। রাস্তার মধ্যে ছোটো ছোটো বাম্পার রয়েছে, যেগুলো আমাদেরকে আস্তে আস্তে গাড়ি পাস করতে হচ্ছে। এই মুহূর্তে আমরা জাগুলি হসপিটালের সামনে। বিরাট ব্যস্ততম রোড, ব্যস্ততম রোডের মধ্যে দিয়ে আমাদের গাড়ি ছুটে চলেছে। মূল বিগ্রহ নিয়ে আমরা ফিরছি। শ্রীশ্রী রাধা গোবিন্দর বিগ্রহ, মাটির মূর্তি এবং পঞ্চতত্ত্ব, তিনটে ভ্যানের মাধ্যমে আমরা আমাদের সব কিছু নিয়ে ফিরছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেরিয়েছে বেরিয়েছে বেরিয়েছে।
আমি ঘরের ভিতরে আওয়াজ করলাম।
আমাদের শ্রী শ্রী রাধা গোবিন্দের মূর্তি নিয়ে আমরা বাড়ি ফিরছি। সরাসরি সরাসরি লাইভে আমরা দেখাতে চেষ্টা করছি। আমাদের আজকের মূল অনুষ্ঠান রয়েছে শোভাযাত্রা বা রোড শো। ঠিক বিকেল 3টের থেকে আমাদের রোড শো চালু হবে। কয়েক হাজার ভক্তপ্রাণ মানুষদের নিয়ে আমাদের এই রোড শো আজকে হবে। আপনারা সকলেই দেখতে পাবেন। আমি প্রত্যেকটা ভিডিও ইউটিউবের মাধ্যমেই ছাড়বো। এই মুহূর্তে আমরা যে ঠাকুর নিতে এসেছি সেটাই আমি ভিডিওটা লাইভে দেখানোর চেষ্টা করছি। বিকালের রোড শোতেও খানিকটা লাইভ হবে অবশ্যই। তাছাড়াও ভিডিও ধারণ করে সেই ভিডিও আপনারা ইউটিউবে অবশ্যই দেখতে পাবেন। আমার ইউটিউব চ্যানেল Jonaki999, এই Jonaki999-এ আপনারা আমাদের এই হরিনাম সংকীর্তনের প্রত্যেকটা অনুষ্ঠান পরপর পরপর ভিডিও আপনারা অবশ্যই দেখতে পাবেন। যারা সনাতনী ধর্ম বা সনাতনী মানুষ রয়েছেন তাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই এই ভিডিওগুলি পরপর দেখবেন। দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে পরপর পরপর বাম্পার রয়েছে, যার জন্য আমাদের গাড়ি খুব আস্তে সতর্কপূর্ণভাবে পাস করতে হচ্ছে।
সারদা বাড়ি যাবি তো? হ্যাঁ, যা।
ইউটিউবে লাইভের মাধ্যমে আমরা আমাদের মূল বিগ্রহ নিয়ে যাওয়ার যে দৃশ্যগুলো সেগুলো আমরা তুলে ধরতে চেষ্টা করছি। বন্ধুরা, আমরা মোহনপুর চলে এসেছি।
মোহনপুর ঢুকছি আমরা। মোহনপুর কভার করছি আমরা।